ঘুম ঘুমে চোখে স্বপ্ন।
এ হচ্ছে পেতনি, সে হচ্ছে ডাইনি, সে হচ্ছে কুত্তা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি আকাশ আর তোমরা দেখছো Akash Samanta vlogs. Akash Samanta ব্লগের আবারও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। তো চলো আজকে সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, ততক্ষণ তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি মোটামুটি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু পড়তে বসবো, তাই জন্য দেখো ব্যাগ আর খাতাপত্রগুলো নামিয়ে নিচ্ছি, কারণ আমাদের সামনেই এক্সাম। হ্যাঁ, যদিও আমাদের এক্সামটা কবে মানে বলেনি, তবুও আমাদের টিউশনের স্যার কিন্তু বলে দিয়েছেন যে ওই মে মাসে 15-20 তারিখের দিকে আমাদের পরীক্ষাটা হবে, তাই জন্য কিন্তু একটু পড়তে হবে আর তোমাদের সঙ্গে ব্লগ ভিডিওটাও শেয়ার করতে হবে। আর দেখো তো বর্তমানে আমি এখন পড়বো, তো আবার তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তো তারপরে পড়াশুনো শেষ করে আমি দেখো এখন রেডি সেডি হয়ে যাচ্ছি আমাদের টিউশনে, কারণ সপ্তাহে 3 দিন টিউশন হয় আর সামনে পরীক্ষাটাও এগিয়ে আসছে, তো তার জন্য টিউশন কামাই করা মোটেও যাবে না। আর টিউশনটা আমাদের 9টার সময় হয়, তাই জন্য বাড়ি থেকে আমি বেরিয়েছি 8:30টার সময়। আর ওখানে আমাদের স্ট্যান্ডে গিয়ে আমি সাইকেলটা রেখে তারপরে বাসে উঠবো, তো তারপরে আমার বন্ধু বান্ধবীরাও যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। এই যে দেখো স্ট্যান্ডে এসে সাইকেল ওখানে রেখে দিয়ে আমি এখন বর্তমানে বাসে উঠে পড়েছি। আর তো এখন আমি যাচ্ছি, আর আমাদের সঙ্গে আছে দীপান্বিতা, সুমনা, তা বাদে মাম্পি। তো ওরা ওঠে খড়াইতে আর আমি উঠি আমাদের মানে স্ট্যান্ডে জুনপুকুরে উঠি। তো আমরা একসঙ্গে সবাই মিলে যাই, মানে প্রতিদিন যাই না, তবে যেদিন যেদিন আমাদের সবার টাইমটা ঠিক থাকে তখন আমরা সবাই কিন্তু একসঙ্গে যাই। আর এই যে এখন আমরা বাস থেকে নেমে তারা তিনজন আর আমি চারজন মিলে যাচ্ছি আমাদের টিউশনের দিকে। আমাদের টিউশনটা কোথায় হয় তোমাদেরকে তো সবাইকে দেখিয়েছি, মানে অনেক আগে ভিডিওতে যখন আমি টিউশনে ভর্তি হতে এসেছিলাম ওই সময়। তোমরা আমার মানে ব্লগ ভিডিওগুলোকে স্ক্রল করো, দিলে দেখতে পাবে। তারপরে এই যে দেখো টিউশনে কিন্তু সবাই চলে এসেছে। তো এখন আমি টিউশন পড়বো, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো তারপরে আমাদের টিউশন শেষ হয়ে যেতে আমরা এসেছিলাম কলেজে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, আমাদের কলেজের ক্লাস কিন্তু এখন বন্ধ আছে, কারণ এখন থার্ড সেমিস্টারের পরীক্ষা চলছে আর তা বাদে আমাদের কদিন পর কিন্তু পরীক্ষা। তাই জন্য আমাদেরকে কলেজের স্যাররা বলেছেন তোমরা সবাই বাড়িতে পড়ো, আর বেকার বেকার কলেজের ক্লাস করতে হবে না, অযথা টাইম নষ্ট করতে হবে না। কিন্তু আমার মনে হচ্ছে যে মানে বাড়িতে তো কোনোদিন আমি পড়তে বসি না, মানে ওই টিউশন থেকে বাড়ি এসে দুপুরে তো কোনোদিন পড়তে বসি না, বরং কলেজের ক্লাসগুলো হলে কলেজের ক্লাসগুলো বরঞ্চ করতাম। তো মোটামুটি বর্তমানে কলেজে আমার আর কোনো কাজ নেই, তো চলো সামনের দিকে যাই। এই দেখো সামনের দিকে আসতে দেখো দীপান্বিতা, মাম্পি, সুমনা এরা বসছিল, আর ওরা কিন্তু রিলস বানাচ্ছিল, তাই জন্য ওদের কাছে আমি এসছিলাম। আর রিলস বানিয়েছি মনে হচ্ছে, ঠিক আমার মনে পড়ছে না, যদি বানিয়েছি তাহলে আমার ইনস্টাগ্রামে আপলোড আছে, তোমরা সবাই গিয়ে দেখে নাও। আর আমার ইনস্টাগ্রামের আইডিটার নাম হচ্ছে Akash Samanta 842, তোমরা সার্চ করো আর ওখানে কিন্তু ফলো করে দাও, ঠিক আছে। তারপরে কলেজ থেকে বেরিয়ে যাচ্ছিলাম একটা দোকানে, তো চলো ওখানে দোকানে গিয়ে তোমাদেরকে সবটা বলবো। তো তবুও তোমাদেরকে আগে থেকে একটু বলে দিই, আমার কাছে তো একটা স্ট্যান্ড ছিল, ওই যে ছোটো স্ট্যান্ড যেটাতে আমি ভিডিও বানাতাম, ওই স্ট্যান্ডটা কিন্তু আমার ভেঙে গেছে, তাই জন্য একটা বড় স্ট্যান্ড কিনবো। মানে আগের বারে যে ছোটো স্ট্যান্ডটা কিনতে যাওয়ার সময় আমি বড় স্ট্যান্ডটা দেখেছিলাম, বা টাকার পরিমাণটা অনেক বলে ওই সময় কিনতে পারিনি। তারপরে এখন হাতে কিছু টাকা আসতে ভাবলাম যে ওই বড় স্ট্যান্ডটাই না হয় কিনে নিই, কারণ ওই স্ট্যান্ডটা থেকে এই ছোটো স্ট্যান্ডটা না অনেক বড়, তা বাদে অনেক রকমের ফিচার্স আছে, তা বাদে ওই বড় স্ট্যান্ডের লাইটের সিস্টেম আছে, তো অনেক কিছু আছে, তোমাদেরকে সবটা দেখাবো। আর ওই ছোটো স্ট্যান্ডটা কিনেছিলাম, ওটাতে কিচ্ছু ছিল না, জাস্ট মোটামুটি ভিডিও করার জন্য আর কি, মানে বড় ব্লগ ভিডিও, মিনি ব্লগ এইগুলো করার জন্য কিন্তু ওটা ঠিক ছিল। তো এটা কিনেছি, এটা কিন্তু রিলসের ক্ষেত্রেও মানে সব ক্ষেত্রে কিন্তু দারুণ। তোমাদের দেখাবো, দেখো।
আমি বন্ধ বন্ধ করে দিই এবার।
হ্যাঁ, যাই হোক, দেখো এই যে বড় স্ট্যান্ডটাই কিনলাম। তা বাদে হ্যাঁ একটা কথা বলতে ভুলে গেছিলাম, ওই যে স্ট্যান্ডটা ছিল ওটা কিন্তু ব্লুটুথ সিস্টেম, এটাও কিন্তু ব্লুটুথ সিস্টেম, বাট ওটাতে হচ্ছে ব্যাটারি লাগালে চলবে, আর এটাতে লাইট আছে বলে মানে এক্সট্রা চার্জার দিয়েছে, চার্জ করতে পারবো। তাই জন্য সত্যি কিন্তু এর দামটাও যেমন নিয়েছে তেমন কোয়ালিটিটা কিন্তু দারুণ দিয়েছে। তো প্রাইসটা কত তোমাদেরকে বলে দিচ্ছি, মানে বলেছিল কিন্তু 530 টাকা। তা বাদে আমরা অনেকটা মানে দরদাম করতে করতে তো বললাম যে আমরা কিন্তু 450 টাকার বেশি দেবো না। তা বাদে দোকানদার বললো যে 480 টাকা দাও, তাই জন্য 480 টাকা কিন্তু দিয়েছি, এর বেশি এক টাকাও দেইনি। আর সত্যি কিন্তু স্ট্যান্ডটা কিন্তু সত্যি দারুণ, আমার তো ভীষণ দারুণ লেগেছে। এগুলো একটা নেওয়ার ইচ্ছা আছে, তবে কবিতার ইচ্ছা সবসময় পূরণ হবে আমি নিজেও কই পারবানি, নোট দিবা একদিন না একদিন। ওটা নিচ্ছি, এটাও নেওয়ার ইচ্ছা আছে, এটাও নেওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ দীপানিতা, ওর মতন না খানিকটা, ওর মতন লম্বা না সেটা। তারপরে আমাদের ব্লক স্ট্যান্ড কেনা হয়ে যেতে মাম্পি, সুমনা, দীপানিতা ওরা কিন্তু বাড়ি চলে গেছে, আর আমি কিন্তু বাড়ি যাইনি, কারণ আমাকে বাস স্ট্যান্ডের দিকে আসতে বলেছিল অমিত। আর অমিত মানে হচ্ছে এই যে এই আমাদের মানে দেশ পূজার সময় যে এসছিল অমিত, ও কিন্তু আসতে বলেছিল, কারণ ও কিন্তু এখানটাতে কম্পিউটার শিখতে আসে আর আমিও টিউশন আসি, তাই জন্য আমাদের যোগাযোগ হয়েছিল, তাই জন্য কিন্তু ওর সঙ্গে দেখা করতে এসেছিলাম। আর এই যে দেখো এখানে কিন্তু ওরও বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, আর ওরাও কিন্তু একটু কোলাকুলি করে নিল। তারপরে ওরা একটু মিষ্টির দোকানে গেছিলো, আর ওদের সঙ্গে আমিও মিষ্টির দোকানে এসেছিলাম, কারণ অমিত বলছিল যে আমাদেরকে থামস আপ খাওয়াবে, তাই জন্য কিন্তু থামস আপ খাবো বলে এসেছিলাম। কারণ যে পরিমাণের গরম পড়েছে, এখন যদি কেউ ঠান্ডা খাওয়াবে বলে তাহলে ওই ঠান্ডাটা মিস করা কিন্তু মোটেও মানে কি বলবো ভালো কাজ না। ঠান্ডাটা খেয়ে নাও, তারপরে যা করবে করো। তাই জন্য দেখো একটাই কিন্তু থামস আপের বোতল কিনেছিল, আর ওটাই কিন্তু তিনজন মিলে খেয়েছিলাম। ফার্স্ট ট্রাই আমি মেরেছিলাম, আসলে যে পরিমাণের গরম লাগছিল না, প্রথমে একটু খেয়ে নিলাম। আর এই 4 দিন না 5 দিন যে পরিমাণের রোদ, মানে এত পরিমাণের গরম পড়ছে, তোমাদেরকে কি বলবো, তোমরা নিজেরাই তো বুঝতে পারছো, আর তোমাদেরকে বেশি কিছু আমার বলার মতো ভাষা নেই ভাই। সত্যি ভীষণ গরম, আরও কিন্তু গরম পড়বে, তোমরা মানে খবরে দেখবে, দিলে বুঝতে পারবে। হ্যাঁ, আর একটা কথা বলতে, আর একটা জায়গায় ভিডিও শুট করতে আমি কিন্তু টোটালি ভুলে গেছি, কারণ কল্যাণ আর কল্যাণের দিদিভাই এসেছিল, আসলে ওরা গেছিলো স্টাইল বাজারে শপিং করতে, আর এই স্টাইল বাজারে ঢুকেছিলাম, আমি ভিডিও করতে ভুলে গেছি। তারপরে আমরা কিন্তু কেজিএন ধরে বাড়ি চলে এসেছি। এই যে দেখো এদিকে হচ্ছে মন্দিরাদি, আর আমার কাছে বসছে অমিত, আর ওইদিকে বসছে কল্যাণ। তারপরে কিন্তু ওরা কিন্তু ওদের বাড়ি চলে গেছে, আমি কিন্তু স্ট্যান্ডে নেমে তারপরে প্রবীরকে ফোন করছিলাম যে একটু আমাকে আনতে আসতে, কারণ আমার সাইকেলটা পাংচার হয়ে গেছিলো আর ভীষণ গরমও পড়েছিল, তাই একটা ছাতা নিয়ে আসতে বলেছিলাম। তো আজকের মতো সবাইকে টাটা, কেমন লাগলো ভিডিওটা জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর সবাই কিন্তু একটা করে সাবস্ক্রাইব করো। তো গাইস আজকের ব্লগ ভিডিও এতটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। সবাইকে আজকের মতো টাটা।
ও আকাশ সোনা সোনা এ মাটি।